এই কথাটা খুব মন দিয়ে শুনুন। যদি কোনোদিন রাত ঠিক 12টার পরে আপনার ফোনটা বেজে ওঠে আর স্ক্রিনে যদি আপনার খুব পরিচিত কারো নাম দেখা যায়, তবুও ফোন ধরবেন না। কারণ রাত 12টার পরে যারা ফোন করে তারা সবাই মানুষ হয় না। নান্টু শহরের বাইরে একা ভাড়া বাড়িতে থাকে, পুরনো দোতলা বাড়ি। ঘড়িতে রাত তা প্রায় 11:45। আজ ঘরটা অদ্ভুত লাগছে।
নান্টু, একটা কথা মনে রাখবি,
কি কথা রে?
রাত 12টার পরে কেউ ফোন করলে ফোন ধরবি না, কেউ নাম ধরে ডাকলেও না।
হঠাৎ নান্টু দেখতে পাই তার ফোনের স্ক্রিনে বেজে ওঠে সোহেল কলিং। ঘড়িতে তখন প্রায় রাত 11:59। এখনো 12টা বাজেনি, এখনো 12টা হয়নি, তাই ফোনটা ধরায় যাই। Hello Sohel, hello hello hello, Sohel বলছিস? হ্যালো সোহেল, কিরে কথা বলছিস না কেন? তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস? হ্যালো সোহেল। হঠাৎ করেই কলটা কেটে যায়। ঘড়িতে রাত ঠিক 12টা। হঠাৎ ঠান্ডা বাতাস বইতে শুরু করলো, লাইট এলোমেলো করে চলতে নিভতে শুরু করলো। আবার ফোন। নান্টু কাঁপা কাঁপা হাতে তার ফোনটা ধরে।
সোহেল, তুই তো ফোন করেছিলিস তাই না?
আমি করেছিলাম।
তোর গলা, মানে তোর গলা এমন লাগছে কেন রে?
নেটওয়ার্ক ঠিক নেই তো তাই। তাছাড়া ঠান্ডা লেগে গলাটা ভেঙে গেছে।
দরজার নিচ দিয়ে কালো ধোয়ার মতো ছায়া ঢুকতে থাকে। এটা কি হচ্ছে? এবার নিশ্চয়ই নিশ্চয়ই কিছু ঠিক নেই, অস্বাভাবিক অস্বাভাবিক কিছু হতে চলেছে। তারপর ঘরের তাপমাত্রা হঠাৎ কমে যায়।
এখনো আমার দিকে তাকাস না।
ধোঁয়াটা ধীরে ধীরে মানুষের আকার নেয়। একটা ছেলে দাঁড়িয়ে, চুল ভেজা, চোখ পুরো কালো, পা মাটিতে ছুঁয়ে নেই।
এবার তাকাতে পারিস। আমিও একদিন এই ঘরের মানুষ ছিলাম, ঠিক তোর মতো। রাত 12টার পরে ফোন ধরেছিলাম, দরজাও খুলেছিলাম বিশ্বাস করে। তারপরেই আমি এই ঘরের ডাক হয়ে গেলাম। এখন থেকে তুই আমার জায়গায় প্রতি রাতে কল করবি পরের জনকে।
সকালে পুলিশ আসে। ঘর ভেতর থেকে বন্ধ। নান্টুর দেহ বিছানায় ঠান্ডা হয়ে পড়ে আছে। মোবাইলে শেষ লগ, আউটগোয়িং কল 12টায় এম। দেওয়ালে রক্ত দিয়ে লেখা, রাত 12টার পরে কেউ ফোন ধরবেন না। আজও যদি রাত 12টার পরে আপনার ফোনটা বেজে ওঠে, মনে রাখবেন ওপাশের জন আপনাকে ডাকছে, সে তার জায়গা চাইছে।